এক ঝাঁক তারকাদের নিয়ে আয়োজিত হতে চলেছে Tolly Star Award Season 2। মূল অনুষ্ঠানের আগে আয়োজিত হয়েছিল এই অনুষ্ঠানের পোস্টার লঞ্চের অনুষ্ঠান। আমরাও পৌঁছে গিয়েছিলাম সেই অনুষ্ঠানে। চলুন আপনাদেরকেও ঘুরে দেখাই কেমন হলো এই অনুষ্ঠান।
দেখো, সত্যি কথা বলতে এত বছর ধরে আমি বাংলা ইন্ডাস্ট্রিতে বিভিন্ন ক্ষেত্রে আছি, তো কখনো বাংলা ব্যান্ড স্থাপিত করেছি আমরা, কখনো বাংলা কমার্শিয়াল ছবিতে আমরা করেছি, বাংলা বিভিন্ন মানে শোজের ক্ষেত্রে বাংলা মিউজিক সব জায়গা থেকে করা হয়েছে। কিন্তু আমার মনে হয় যে রিয়েল অ্যাওয়ার্ড is অডিয়েন্সের ভালোবাসা। কিন্তু এইরকম অ্যাওয়ার্ড, টলি স্টার অ্যাওয়ার্ড যেটা হচ্ছে, এগুলো হচ্ছে নতুন জেনারেশনকে উৎসাহ দেওয়ার জন্য, তাদের স্বীকৃতিটা ঠিকঠাক যাতে তারা পায় সেটার জন্য যাকে তাকে একটা অ্যাওয়ার্ড দিয়ে দেওয়াটা একটা ভুল বার্তা যায়। তো সেখানে I am glad that আমাকে বলেছে এই জুরির মধ্যে থাকতে, so I am the deciding factor more or less.
গত বছর থেকে সৌভিকের সঙ্গে অ্যাসোসিয়েট হয়েছে এই বিষয়টা, কারণ সৌভিকের একটা ইনিশিয়েটিভ যেটা ছিল সেটা একটু আর পাঁচটা অ্যাওয়ার্ড শো থেকে একটু আলাদা। আমরা চেষ্টা করেছিলাম যে গত বছর একটা নতুনভাবে অ্যাওয়ার্ড শোটাকে প্রেজেন্ট করার, তো চেষ্টা করেছি, অনেস্টলি চেষ্টা করেছি। আপনারাও এই মিডিয়ার মধ্যে অনেকেই আমাদের সঙ্গে ছিলেন সেই সময়টায়। এই বছরটা চেষ্টা করছি আর একটু বড় করে বিষয়টাকে রিপ্রেজেন্ট করার, কারণ দেখুন সম্মান পাওয়াটা যেমন একটা বড় ব্যাপার, সম্মান দিতে পারাটাও কিন্তু একটা বড় ব্যাপার। সেই উদ্যোগটা সৌভিক নিয়েছে এবং খুব অনেস্টলি চেষ্টা করা হয়েছে। এবং নমিনেশন ডিপার্টমেন্টে যেহেতু আমার দায়িত্বে রয়েছে, তো এটাও একটা বড় কাজ। তো চেষ্টা করেছি গতবার অনেস্টলি যতজনকে সঠিকভাবে মূল্যায়ন করে তাদেরকে দেওয়ার অ্যাওয়ার্ড হাতে তুলে দিয়েছি, এবং এবছরটা আরেকটু বড় করে বিষয়টাকে রিপ্রেজেন্ট করছি। গত বছর আমাদের অ্যাওয়ার্ড শোটার সময় যখন আমরা প্রথম আলোচনা করি তখন বলেছিলাম আর্টিস্ট যারা ক্যামেরার সামনে কাজ করে তাদেরকে তো সবসময় স্বীকৃতি দেওয়া হয়, যারা ক্যামেরার পেছনে কাজ করে তাদেরকেও কিন্তু আমরা গত বছর থেকে শুরু করেছি অ্যাওয়ার্ড দেওয়া, এবং এবছর হয়তো সংখ্যায় আর একটু বাড়বে। এবং আপনারা পাশে থাকলে, আমাদের দর্শকরা পাশে থাকলে, যারা আমাদের স্পন্সর করছেন তারা পাশে থাকলে হয়তো এটাকে আর একটু বাড়ানো যাবে।
দেখো, অ্যাওয়ার্ড মানেই একটা আমাদের কাছে অনুপ্রেরণা অলওয়েজ, কারণ অ্যাওয়ার্ড আমাদেরকে মোটিভেশন দেয়। তো এই অ্যাওয়ার্ডটাও ভীষণ কনসিস্টেন্টলি হচ্ছে প্রত্যেকবার, এটা সেকেন্ড সিজন, এবং সবাইকে, এবং এদের সব থেকে যেটা বেস্ট পার্ট, এরা শুধুমাত্র আর্টিস্ট নয়, শুধু ক্যামেরার সামনে নয়, ক্যামেরার পিছনে যারা রয়েছে তাদেরকেও এই রিকগনিশনটা দিচ্ছে। তো সব মিলিয়ে এটা খুবই একটা আমাদের কাছে একটা ইন্সপায়ারিং একটা অ্যাওয়ার্ড হতে চলেছে।
সিজন ওয়ানেও I was a part of it. Season টুতেও আমি সৌভিক আমাকে এই পোস্টার লঞ্চ ইভেন্ট করলাম, ইনভাইট করলো। তো প্রচণ্ড এক্সাইটেড লাগছে যে আরও ভালো একটা ইভেন্ট হতে চলেছে। আর সেখানে আগের বার আমি গাছ ছোড়ার জন্য পেয়েছিলাম, তো এবার আমি যেহেতু কুসুম থেকে সবাই জানে, তো কুসুমের জন্য হয়তো সৌভিক আমাকে কিছু একটা উপহার দিতে পারে। তো সেই জায়গা থেকে আমি খুবই এক্সাইটেড। আর বাংলায় ভালো ভালো কাজ হচ্ছে সেটা দেখে আমি খুব খুশি, আর এরকমভাবে ভালো ভালো কাজ হতে থাকুক।
স্টার অ্যাওয়ার্ডের অ্যানাউন্সমেন্ট ছিল আজকে। এটা সেকেন্ড সিজন ওদের। ফার্স্ট সিজন আমাদের কথা টিমের জন্য খুব ভালো ছিল, কারণ আমরা ফার্স্ট সিজনে প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছিলাম। Best actor in comic role, best actor, best actor, সেরা জুটি, welcoming young talents to the industry.
ভালো, আমার পাশে।
এবং যত বেশি আমরা এরকম ভাবে মিলেমিশে একসঙ্গে কাজ করতে পারবো, I think the industry itself will grow a lot. এবং অবভিয়াসলি ভালো কাজের জন্য স্বীকৃতি দেওয়া, সেটার জন্য একটা আলাদা মানে কি বলবো, সততা লাগে। আমার মনে হয় সেই জায়গা থেকে দাঁড়িয়ে টলি স্টার অ্যাওয়ার্ডসের সঙ্গে যোগ হতে পেরে, আমাদের মানে যুক্ত হতে পেরে আমাদের খুব ভালো লাগছে।
এটা আমাদের 50 থেকে 60 জন আর্টিস্ট নমিনেশন আছে, অ্যাওয়ার্ড পাচ্ছে। এটা টলি স্টার সিজন 2। এখানে আমাদের জাজ প্যানেলে লীনা গঙ্গোপাধ্যায় ম্যাম আছেন, ডিরেক্টর অয়ন স্যার আছেন, সুরজিৎ দা আছেন, আতিউল ইসলাম আছেন, samid mukherjee আছেন। আমাদের একটা প্যানেল ওয়াইজ হয়, এটা অথেন্টিক অ্যাওয়ার্ড শো। এখানে ক্যামেরার বাইরে, ক্যামেরার ভেতরে সমস্ত মানুষজন, বাইরে ক্যামেরার বাইরে এবং ক্যামেরার সামনে সমস্ত কলাকুশলীদেরকে আমরা সম্মান করি। আমরা মনে করি শিল্পীরা সম্মানে বাঁচে, সেই উদ্যোগে আমাদের এই অ্যাওয়ার্ড শো করা। আগামী ডিসেম্বর মাসে আমরা এটা খুব গ্র্যান্ডভাবে, পুরো 5 স্টার হোটেলে এটাকে সুন্দরভাবে আমরা পরিচালনা করব।
দেখে নিলেন টলি স্টার অ্যাওয়ার্ড সিজন 2 এর পোস্টার লঞ্চের অনুষ্ঠানের কিছু ঝলক। খুব শীঘ্রই চাঁদের হাট নিয়ে আপনাদের সামনে আসতে চলেছে এই অনুষ্ঠান। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্টে। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।